আসসালামু আলাইকুম, আমি তামজিদ হাসান, Painless School এর প্রতিষ্ঠাতা। শখের প্রতিষ্ঠান, শখের বশে অঙ্ক করাই, কিন্তু শখের বশে অঙ্ক করাতে করাতে কখন যে এটা একটা দায়িত্বের মাঝে পড়ে গেল সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, আজকে একটা মজার ঘটনা শেয়ার করি। সেটা হচ্ছে কি, এই বোর্ডে যে একটা অঙ্ক আমি লিখছি, এই অঙ্কটা আমি একটা প্রতিষ্ঠানে যে কোনো কাজে একটা গিয়েছিলাম, তো যে কোনো একটা জবের চাকরির খোঁজে গিয়েছিলাম, তো সেখানে এই প্রশ্নটা এসেছিল। স্বাভাবিক পরীক্ষা দেওয়া লাগে, পরীক্ষা দেওয়া লাগে, ইন্টারভিউ দেওয়া লাগে। তো পরীক্ষা আমি প্রশ্নটা, এটা তো আমি দুই লাইনও শেষ করে ফেলতে পারতাম, এক লাইনও শেষ করা যায়, কিন্তু এটাকে একটু ব্রড করি, হ্যাঁ, যাতে মানে তাদেরকে আমাকে বোঝানোর উদ্দেশ্য ছিল যে বেসিক থেকে কীভাবে কীভাবে শেখানো যায়, সেটা আমি খাতায় তাদেরকে দেখিয়েছি। কিন্তু ইন্টারভিউয়ের সময় আমাকে প্রশ্ন করা হলো যে এইভাবে অঙ্ক করাবেন, আমি দেখাচ্ছি যেভাবে আমি করিয়েছি, এভাবে করাবেন। ওনারা আমাদেরকে I equal P N R C P দিয়ে অনেক ধরনের যে সূত্রগুলো আছে, ইকুয়েশনগুলো আছে, সেগুলো দিয়ে বললেন যে এগুলো দিয়ে কেন করলেন না। আমি বললাম যে ওসব তো রেডিমেড, ওসব রেডিমেড, ওগুলো দিয়ে যদি করা হয় তাহলে মান বসাবে দেখবে, তো হোয়াটস the point, শেখার উদ্দেশ্য কোথায়, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই জিনিসটা, এই ম্যাথটা আমরা একেবারে ম্যানুয়ালি সলভ করবো, বুঝে বুঝে, ঠিক আছে। অঙ্ক ফিল করতে হবে। আমার একটা ফেভারিট গুরু উনি হচ্ছে চমক ভাই। তো চমক ভাই একটা কথা বলতেন যে সবসময় অঙ্ককে ফিল করতে হবে, গণিতকে ফিল করতে হবে। তো চলেন আজকে আমরা একটু ফিল করি এই ম্যাথটার ডেপথটা আমরা বুঝি যে এটা কিভাবে কি হলো। তো আমাদের ধরেন যে চারশো পঞ্চাশ টাকা আমার কাছে আছে, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা আছে, ছয় পার্সেন্ট সুদে, ছয় পার্সেন্ট সুদ মানে হচ্ছে প্রতি একশো টাকায় আমাকে ছয় টাকা করে দিবে। আমি এটা ব্যাংকে রাখি, কোনো কিছু কোথাও রাখি, আমাকে ছয় পার্সেন্ট করে সুদ দিবে। বা ধরেন আমরা মুসলিম কান্ট্রি, বা সুদ হিসাব না করলাম, আমরা হয়তো মুনাফা দিবে ছয় পার্সেন্ট মুনাফা প্রতি একশো টাকাতে, ঠিক আছে, বা লাভ দিবে, হুম লাভ দিবে, রাইট। সুদে আসলে, সুদে আসলে মানে হচ্ছে ওই লাভটা এবং আমার যে আগের যে মূলধন ছিল, আসল ছিল, সেটা মোট হচ্ছে পাঁচশো আটান্ন টাকা হবে, ঠিক আছে। তো এই টাকাটা ইনক্রিজ হয়ে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো আটান্নতে কত বছরে হবে সেটাই হচ্ছে আমরা এখন বের করব। তো ফার্স্ট অফ অল যেটা আমরা করি যে চারশো পঞ্চাশ টাকা বার্ষিক ছয় পার্সেন্ট সুদে, আমরা জানি যে ছয় পার্সেন্ট সুদ মানে হচ্ছে প্রতি একশো টাকাতে ছয় টাকা, রাইট। তা এখন এই চারশো পঞ্চাশ টাকাকে আমরা একটু দেখি, চারশো পঞ্চাশকে আমরা একটু ভাঙি, হ্যাঁ, চারশোকে একশো, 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 একশো পঞ্চাশ। আচ্ছা, প্রতি একশো টাকাতে ছয় টাকা, that means এটা ছয় টাকা পাবো, এটা ছয় টাকা পাবো, এটা ছয় টাকা পাবো, এটা ছয় টাকা পাবো, এটা তিন টাকা পাবো। একশো টাকা যদি ছয় টাকা পাই তাহলে পঞ্চাশ টাকা তিন টাকা পাবো, রাইট। আচ্ছা, তাহলে মোট কত টাকা পেলাম? চার ছয় চব্বিশ আর তিন, মোট সাতাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমার সুদ, ঠিক আছে, সুদ বের করলাম। আচ্ছা, এখন আসি সুদ আসল।
সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হয়েছে, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হয়েছে। That means আমার সুদ কতটুকু হয়েছে? হুম আচ্ছা, তাহলে সুদ আমরা বের করি, পাঁচশো আটান্ন থেকে চারশো পঞ্চাশ যদি বাদ দিই কত হয়? একশো আট। এই একশো আট টাকার যে সুদ, এটা হচ্ছে কত বছরে হয়েছে? আমার এক বছরে হচ্ছে সাতাশ টাকা, ঠিক আছে? এক বছর সুদ আমার সাতাশ টাকা, কিন্তু আমার কাছে সাতাশ টাকা দেখাচ্ছে না, আমাকে একশো আট টাকা দেখাচ্ছে। মিনস এই সাতাশ টাকা করে কত বছর একশো আট টাকা হবে? তাহলে সিম্পল, আমি যদি সাতাশকে একশো আট দিয়ে সাতাশ দিয়ে যদি একশো আটকে ভাগ করি তাহলে আমি টোটাল রেজাল্ট পেয়ে যাচ্ছি। তাহলে সাতাশ দিয়ে যদি একশো আটকে ভাগ করি তাহলে এক বছরে সাতাশ টাকা পায়, ঠিক আছে? তাহলে একশো আট টাকা কয় বছরে পাবে? তাহলে চার সাতাশে চার বিশ আশি, চার সাত আঠাশ একশো আট। দেখবেন এই যে চার বছর। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে কি যে চারশো পঞ্চাশ টাকা বার্ষিক ছয় পার্সেন্ট সুদে কত বছরে সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হবে? That means এটা উত্তর হচ্ছে চার বছর। সো সিম্পল, তাই না? কিন্তু দেখেন এই যে এখানে আমার কাছে একটা বই আছে, এই ম্যাথটা তারা কিভাবে করছে দেখেন, দেখা যাচ্ছে কিনা? এই যে এই যে দেখেন কত হাবিজাবি করে করছে, রাইট? এইভাবে করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? বেসিক বুঝে করেন, সবকিছু একদম সহজ মনে হবে। আল্লাহ হাফেজ।